উনিশশো পঁচাত্তর সালের পূর্বে দেশে আওয়ামীলীগ ক্ষমতায় ছিল। তারা তখনও সারা দেশে লুটপাট, ষড়যন্ত্র, হত্যা, গুম করে ক্ষমতায় টিকেছিল এবং তাদের দুঃশাসনের ফলে দেশে দুর্ভিক্ষ হয়েছিল। আওয়ামীলীগ গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা ও বাকশাল প্রতিষ্ঠা করেছিল। তারা যখনই ক্ষমতায় আসে তখনই জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায় ও দেশের সবকিছু ধ্বংস করে দেয় বলে মন্তব্য করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সন্ধ্যা ছটায় ঠাকুরগাঁও পাবলিক মাঠে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
উনিশশো পঁচাত্তর সালের পূর্বে, স্বাধীনতার পূর্বে এই দেশে এই আওয়ামীলীগ ক্ষমতায় ছিল। তারা তখনও একইভাবে সারা দেশে লুটপাট করে, ষড়যন্ত্র করে, হত্যা করে, গুম করে, খুন করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল এবং বাংলাদেশে তাদের দুঃশাসনের কারণে একটা চরম দুর্ভিক্ষ হয়েছিল।
মির্জা ফখরুল বলেন, উনিশশো পঁচাত্তর সালের পূর্বে দেশে আওয়ামীলীগের একদলীয় শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা নিয়ে এসেছিলেন। এছাড়াও তিনি সংবাদপত্রের স্বাধীনতা সহ ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য বহু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে উল্লেখ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলেন, পনেরো বছরে বিগত সরকার দেশের অর্থনীতি, রাজনীতি ও গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল। অসংখ্য ছাত্রকে হত্যা করেছিল। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা কয়েক হাজার ছাত্রছাত্রীকে হত্যা করেছে। ছাত্র জনগণের আন্দোলনের ফলে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমাদের মাঝে নতুন একটা সম্ভাবনার দ্বার ও সুযোগ সৃষ্টি হয়েছে। আজকে আমাদের সব থেকে বেশি প্রয়োজন ছাত্র ও জনগণের ঐক্য। তিনি ছাত্রদের উদ্দেশ্য করে আরও বলেন, সবার আগে পড়াশোনা করে ভালো ফল করা এবং নিজের পায়ে দাঁড়ানো, সে সাথে দেশের রাজনীতির অবস্থার দিকে লক্ষ্য রাখতে হবে। জাতীয়তাবাদী দলের যে লক্ষ্য অর্জন, সে অর্জনকে আরও শক্তিশালী করে জনগণের মাঝে পৌঁছে দেওয়ার আহ্বান জানান।
তারা গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। সেই একদলীয় শাসন ব্যবস্থা অবসান ঘটিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি বহুদলীয় গণতন্ত্রকে নিয়ে এসেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন এবং ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নত করবার জন্য তিনি বহু পদক্ষেপ নিয়েছিলেন। তোমরা অনেকেই জানো না যে তখন শিক্ষাকে গণমুখী করার জন্য, জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি অনেকগুলো পদক্ষেপ নিয়েছিলেন। তার মধ্যে একটি পদক্ষেপ ছিল, যিনি এসএসসি পরীক্ষায় পঞ্চাশ নম্বর দিয়েছিলেন, যে যে ছাত্র একজনকে সাক্ষরতা দান করতে পারবে তাকে পঞ্চাশ নম্বরের মধ্যে দেওয়া হবে।
এটা ছিল একটা যুগান্তরী পদক্ষেপ। অন্যদিকে তিনি সেই সময়ে মেধাবী ছাত্রদেরকে তিনি অনুপ্রাণিত করেছেন, তিনি সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছেন। তিনি বেশি আমাদের মাঝে টিকে থাকতে পারেননি, কিন্তু তার যে শিক্ষানীতি, সেই শিক্ষা শিক্ষানীতি আমাদের সামনে এখন আছে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু এইটুকু বলতে চাই যে আজকে নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। তোমরা জানো যে পনেরো বছরে আমরা যখন আন্দোলন করেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছিল, দেশের রাজনীতিকে ধ্বংস করে গণতন্ত্রকে ধ্বংস করেছিল, অসংখ্য ছাত্রকে হত্যা করেছিল। এবং কিছুদিন আগেই তোমরা জানো যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা কয়েক হাজার ছাত্রকে হত্যা করেছে, ছাত্রীকে হত্যা করেছে। এই আওয়ামীলীগ যখনই ক্ষমতায় আসে তারা জোর করে গায়ের জোরে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং তারা দেশের সব কিছুকে ধ্বংস করে দেয়। আজকে তোমাদের আন্দোলন একই সঙ্গে জনগণের আন্দোলন, সব মিলিয়ে হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেছে, ফ্যাসিবাদকে বিতাড়িত করতে সম্ভব হয়েছে, তখন আমাদের সামনে একটা নতুন সম্ভাবনার দ্বার সুযোগ উপস্থিত হয়েছে। আজকে আমাদের যেটা প্রয়োজন তা হচ্ছে ঐক্য, বিশেষ করে জনগণের ঐক্যের সঙ্গে সঙ্গে ছাত্রদের ঐক্য। ছাত্রদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই যে সবার আগে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে ভালো ফলাফল করতে হবে এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। সেই সঙ্গে দেশের যে রাজনৈতিক অবস্থা সেদিকেও লক্ষ্য রাখতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে দর্শন, জাতীয়তাবাদের যে দর্শন, সেই দর্শনকে আরো শক্তিশালী করে জনগণের কাছে পৌঁছে দিতে হবে।
দেশে নতুন করে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই ষড়যন্ত্র চক্রান্তের সামনে আরো মাথা নত করব না। আজকে সবখানে বৈষম্য হয়েছে, দুর্নীতি হয়েছে। বৈষম্য ও দুর্নীতি দূর করে জনগণের একটি সরকার যেন প্রতিষ্ঠা করতে পারি সে লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এছাড়াও মির্জা ফখরুল ছাত্রদের উদ্দেশ্যে বলেন, তোমাদের সবসময় জ্ঞানভিত্তিক রাজনীতি চর্চা করতে হবে, দেশের এবং পরিবারের উন্নয়নে কাজ করার আহ্বান জানান।
এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদের এগোতে হবে। আজকে অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে, সেই চক্রান্তের কাছে আমরা কেউ মাথা নত করব না। বাংলাদেশ যারা যুদ্ধ করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে, তারা সত্যিকার অর্থে গণতান্ত্রিক দেশ সেখানে চেয়েছিল। তারা বৈষম্য বিশ্বাস করেনি, বিশ্বাস করতে না, তারা বৈষম্য বিহীন একটি রাষ্ট্র চেয়েছিল। আজকে সবখানে বৈষম্য সৃষ্টি হয়েছে, দুর্নীতি হয়েছে, শুরু দুর্নীতিতে দেশ একেবারে ভরে গিয়েছিল। আজকে আমাদেরকে সেই দুর্নীতিকে দূর করে, বৈষম্যকে দূর করে গণ জনগণের একটা সরকার যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, পার্লামেন্ট করতে পারি, জনগণ যেন ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সবসময় মনে রাখতে হবে, ছাত্রদেরকে সব সময় জ্ঞান ভিত্তিক চর্চা করতে হবে, জ্ঞানভিত্তিক রাজনীতি করতে হবে, তাদেরকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে দেশের কল্যাণ কিভাবে হয় সেটা জানতে হবে, পরিবারের কল্যাণ কিভাবে হয় সেটা জানতে হবে এবং নিজেকে কি করে প্রতিষ্ঠিত করা যায় সেইভাবে তার কাজ করতে হবে।
এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, সহসভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী, জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ কায়েস সহ জেলা উপজেলা বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি সহ নানা কর্মসূচি পালন করা হয়।